আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের নতুন ভিডিওতে। যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, আজ সেপ্টেম্বর মাসের ছয় তারিখ। আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে পারবেন যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখেন এবং ফেসবুক পেজটি লাইক ফলো করে রাখেন। আপনারা অবগত রয়েছেন আমরা প্রতিদিনই আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ আপডেটটি দিয়ে যাচ্ছি এই চ্যানেল এবং এই পেজের মাধ্যমে। আপনারা সকলেই জানেন কিভাবে ভূমধ্যসাগর ব্যবহার করে আমাদের অগণিত আপনজন ইতালিতে প্রবেশ করছে। ইতালি সরকারের সর্বশেষ তথ্যগুলো আমরা প্রতিদিনই আপনাদেরকে দিয়ে যাচ্ছি। আপনাদের কাছে যদি কোনো ইনফরমেশন থাকে আপনারা সেগুলো কমেন্টস করে জানাতে পারেন। ইতালি সরকারের তথ্য অনুযায়ী চলতি বছর অবৈধভাবে ইতালি প্রবেশের ক্ষেত্রে বাংলাদেশ রয়েছে এক নম্বরে। যারা গেছে এটি তাদের হিসাব, কিন্তু ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি যাওয়ার পথে যে সকল বাংলাদেশি আটক হচ্ছে এটার হিসাব নিশ্চয়ই কারো কাছে নেই। শরণার্থী আটক করার জন্য লিবিয়ার সাথে ইতালির চুক্তি রয়েছে। সেই চুক্তি অনুযায়ী প্রতিদিনই রেকর্ড সংখ্যক অভিবাসীকে লিবিয়ান কোস্টগার্ড আটক করছে। আটককৃত অভিবাসীদেরকে আটক করার পর আবার বিক্রি করে দিচ্ছে বিভিন্ন মাফিয়া বা দালালদের কাছে। এই মাফিয়া বা দালালরা অভিবাসীদেরকে বিক্রি করে দেওয়ার পর তাদের আপনজনের কাছে ফোন করে মুক্তিপণ আদায় করছে। এই মুক্তিপণ দিতে দিতে বহু প্রবাসীর পরিবার বা বহু অভিবাসীর পরিবার নিঃস্ব হয়ে যাচ্ছে। অনেকে আবার মুক্তিপণ দিয়েও আর কখনোই ইতালিতে যেতে পারে না, নিঃস্ব হয়ে যায় বা এই চক্রটি প্রতারণা করে। আর এটি দীর্ঘদিন থেকে ঘটে চলেছে। শুধুমাত্র বাংলাদেশিদের সাথে এই ঘটনাটি হয় ব্যাপারটা তা নয়, নানাভাবেই এই ঘটনা বিভিন্ন দেশের অভিবাসীদের সাথেই ঘটছে। মানে টোটাল ব্যাপারটা হচ্ছে যারাই অবৈধভাবে ইতালিতে যাওয়ার চেষ্টা করছে তাদেরকেই এই প্রতারক চক্র ঠকাচ্ছে। লিবিয়ান কোস্টগার্ড অভিবাসীদেরকে আটক করে এটার প্রতিবেদন ইতালি কর্তৃপক্ষের কাছে দিয়ে থাকে। ইতালি কর্তৃপক্ষ যার বিনিময়ে লিবিয়ার কোস্টগার্ড বা লিবিয়ান বর্তমান যে সরকার বা যে ব্যবস্থাপনা তাদেরকে আর্থিকভাবে প্রণোদনা দিচ্ছে। মূল উদ্দেশ্য হচ্ছে উপকূল ব্যবহার করে কোনো অভিবাসী যাতে ইতালিতে না যেতে পারে। যদিও আপনারা অবগত রয়েছেন আমরা ইতালিকে মানবাধিকার বা মানবতার দেশ হিসেবে চিনি, কিন্তু ইতালির সরাসরি অর্থায়নেই ভূমধ্যসাগরে অভিবাসী নৌকা ডুবিয়ে দেওয়া, অভিবাসী নৌকা আটক করা, অভিবাসী বিরোধী কঠোর অবস্থান যা স্বাভাবিকভাবে অব্যাহত রেখেছে এবং লিবিয়া লিবিয়া, তিউনিসিয়া সহ আরও বিভিন্ন দেশের সাথে নতুন নতুন চুক্তি করে এই অভিবাসীদেরকে ইতালি যাওয়ার পথে বাধা দিয়ে যাচ্ছে ইতালির বর্তমান জর্জিয়া মেলোনির সরকার এবং তাদের মদতপুষ্ট বিরোধী দল, যা চলতি বছর ক্ষমতা যা নতুন করে ক্ষমতা আসার পর যা নতুন করে ক্ষমতায় আসার পর বৃদ্ধি পেয়েছে। এদিকে আইওএম প্রতি সপ্তাহে ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি যাওয়ার পথে আটক অভিবাসীদের তথ্য প্রকাশ করে। আইওএম এর সর্বশেষ প্রতিবেদনে যেটি নিশ্চিত করা হয়েছে, ভূমধ্যসাগর থেকে কতজন অভিবাসীকে তারা আটক করেছিল, যা সর্বশেষ তথ্য অনুযায়ী। আইওএম দীর্ঘদিন থেকেই এই ধারাবাহিক প্রক্রিয়ায় সার্ভিসটি দিয়ে যাচ্ছে। আপনারা জানেন, এনজিও সংস্থাগুলো যদি কোনো প্রতিবেদন প্রকাশ না করে বা অলাভজনক প্রতিষ্ঠান বা বেসরকারি সংস্থা প্রতিষ্ঠান বা বেসরকারি সংস্থা, তাহলে আমাদের পক্ষে কখনোই জানা সম্ভব নয় অভিবাসীদের আটকের এই তথ্যগুলো। আইওএম এর প্রতিবেদন অনুযায়ী পনেরো হাজার একশো সতেরো জন অভিবাসীকে লিবিয়ান কোস্টগার্ড চলতি বছর ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি যাওয়ার পথে আটক করেছিল, যার মধ্যে তেরো হাজার দুশো বত্রিশ জন ছিল পুরুষ, এক হাজার সাতান্ন জন নারী, পাঁচশো সতেরো জন শিশু, তিনশো এগারো জনের লিঙ্গ প্রকাশিত হয়নি, চারশো চৌত্রিশ জনের মৃত্যু হয়েছিল, ছয়শো এগারো জন নিখোঁজ রয়েছে। প্রসঙ্গত, এই তালিকাটা এভাবে প্রচার করা হয়, তবে নিখোঁজ ব্যক্তিদেরকে আর কখনোই খুঁজে পাওয়া যায় না, যা আমরা প্রতিনিয়তই আপনাদেরকে দিয়ে যাচ্ছি তথ্য। আইওএম এর প্রতিবেদন অনুযায়ী সাবরাতা থেকে ছেড়ে যাওয়া দুটি নৌকা আটক করা হয়েছে, সাতাশ তারিখে একটি, আঠাশ তারিখে একটি। আজোয়া থেকে ছেড়ে যাওয়া দুটি নৌকা আটক করা হয়েছে, পঁচিশ তারিখে একটি, ছাব্বিশ তারিখে একটি। ত্রিপলি থেকে ছেড়ে যাওয়া চারটি নৌকা আটক করা হয়েছে, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, আঠাশ তারিখ, তিরিশ তারিখ। ঠিক এভাবেই এই নয়শো উনাশি জন অভিবাসীকে তারা আটক করেছিল, যারা ইতালিতে যাওয়ার চেষ্টা করেছিল।